গত ভিডিওতে আমি তোমাদেরকে এই ড্রেসটার কাটিং ভিডিও দেখিয়েছিলাম, আজকে সেলাইয়ের ভিডিও দেখাবো। অনেক আপুরা আমার কাছে জানতে চাও যে আপু তুমি কোন ব্র্যান্ডের সুতা ইউজ করো বা কত টাকা করে সুতা কিনো। আমি আসলে সব সময় এমন সুতার বক্স নিয়ে আসি। 2013 সাল থেকে আমি সেলাই কাজ করি আর আমার আব্বা সব সময় ঢাকা থেকে এমন সুতার বক্স আমাকে এনে দেয়। সুতার এই বক্সগুলোর মধ্যে অনেক কালারের সুতা থাকে। দেখা গেছে কি dress বানাতে গেলে যদি সুতা ম্যাচিং না হয় তাহলে কোথাও দৌড়াতে হয় না। বেশিরভাগ আপুদের ওই জামার গলার কাটিং করা নিয়ে প্রবলেম ফেস করতে হয়। তো আমি সব সময় কিভাবে বক্রমের উপর গলা কাটিং করি তোমাদেরকে দেখিয়ে দিই, আজকেও সেম ভাবে দেখিয়ে দিচ্ছি। এই গলাটা আমি কাটিং করে নিয়েছি 38 সাইজ বডির জন্য, চড়ে নিয়েছি 3 ইঞ্চি আর লম্বা নিয়েছি 6.5 ইঞ্চি। 36-এর পর থেকে 40 সাইজ বডির জন্য সবসময় আমি গলার চওড়া নিয়ে থাকি 3 ইঞ্চি, চওড়ায় 4.5 ইঞ্চি এবং লম্বা 8 ইঞ্চি সাইজের আমি একটা বক্রম কেটে তারপর গলাটাকে কাটিং করে নিলাম। বক্রম বা ফিউজিং যে কোনো একটার উপর তোমরা তোমাদের পছন্দ মতো গলার কাটিং করে তারপর জামাতে বসাতে পারো। জামার ফ্রন্ট পার্টে আমি সেলোয়ারের কাপড় থেকে একটু কাপড়ের পট্টি নিয়ে তারপর এখানে লেস বসিয়ে দিচ্ছি। এই পট্টিটার চওড়া নিয়েছি 1 ইঞ্চি 5 সুতা, মানে 2 ইঞ্চি থেকে কিছুটা কম। জামাটায় যেহেতু আমি লেস বসাবো আর নেকের পোর্শনে যদি লেসটা বসানো না হয় তাহলে দেখতে কেমন যেন বাজে দেখায়। লেসটা আমি পুরো গলায় বসাতে চেয়েছিলাম কিন্তু লেস আমার বাগনি দিয়েছে একদমই কম। শুধু যদি তোমরা লেস দিয়ে জামা সেলাই করো তাহলে জামাতে লেস লাগে প্রায় 3.5 গজের মতো। এই লেসগুলোর সাথে যদি ম্যাচিং করে জয়েন্ট লেস দিয়ে তোমরা ডিজাইন করতে চাও তাহলে জয়েন্ট লেস লাগবে প্রায় 2 গজের মতো ডিজাইন অনুযায়ী। জয়েন্ট লেস দিয়ে যদি শুধু তোমরা হাতার মধ্যে ডিজাইন করতে চাও তাহলে 1 গজেই যথেষ্ট। পাজামা এবং জামায় মিলিয়ে যদি তোমরা ডিজাইন করতে চাও লেস দিয়ে তাহলে লেস লাগবে প্রায় 6 গজের মতো। কামিজ বা পাজামায় কতটুকু লেস বসাতে হয় অনেক আপুরা জানতে চেয়েছো, তাই আমি তোমাদেরকে বলে দিলাম। শুধু যদি তোমরা জামায় লেস বসাতে চাও তাহলে লাগবে 3.5 গজ, আর পাজামা সহকারে যদি লেস বসিয়ে ডিজাইন করতে চাও তাহলে প্রায় 6 গজের মতো লাগতে পারে। লেসের মাপটা ডিপেন্ড করে তোমরা কতটুকু ডিজাইন করে বা কেমন গর্জিয়াস করে ডিজাইন করতে চাও সেটার উপর। যাই হোক, কামিজটাতে প্রথমে আমি গলা বসিয়ে নিয়ে তারপর কাঁধ জয়েন করে নিয়েছি। এখন আমি হাতাটাকে জয়েন দিয়ে নিচ্ছি। রেডিমেড কামিজে যেভাবে হাতা জয়েন করা হয় সেম ভাবে আমি এই কামিজেও হাতাটাকে জয়েন করে নিলাম। বডি সেলাই করার পরও মাঝে মাঝে আমি হাতা জয়েন করি, তবে যখন আমার যেভাবে মন চায় সেভাবে জয়েন করে থাকি। তোমাদের কাছে যেভাবে সহজ মনে হয় তোমরা সেম ভাবে করতে পারো। আর এদিকে দেখো জামাটার ফাইনাল লুক। হাতাটা আমি দিতে চেয়েছিলাম প্লাজো হাতা, যেহেতু কাপড় কম ছিল তাই প্লাজো হাতা না হয়ে নর্মাল হাতায় দিয়ে দিয়েছি। প্রয়োজন অনুযায়ী লম্বা হচ্ছিল না, তাই পাজামার কাপড় থেকে কাপড় নিয়ে হাতায় আমি পাইপিং বসিয়ে দিয়েছি একটু মোটা করে। নেকের পোর্শনটাতে আমি এভাবে দুটো দুটো করে পার্ল বসিয়ে দিয়েছি। কামিজের নিচের ঘেরে সামনে পিছনে দুই সাইডে আমি লেস বসিয়ে দিয়েছি। অনেকে আমাকে কমেন্ট করো যে আপু তুমি কেন সবসময় লেস দিয়ে জামা সেলাই করো। আসলে লেস দিয়ে যদি জামা সেলাই করা হয় তাহলে দেখতে সুন্দর লাগে। পাজামার কাটিং ভিডিওটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, সেলাই ভিডিও দেখাতে গেলে ভিডিওটি অনেক বেশি লং হয়ে যায়, তাই আর সেলাইয়ের ভিডিওটি দেখালাম না। এই ড্রেসটা বানানো কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।